খুব কম প্রোডাকশানও করেন, তারপরেও আপনার নেট প্রফিট থাকবে মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরপরে আপনি যদি অনেক হিউজ প্রোডাকশান চান, সেক্ষেত্রে বড় মেশিন নেন, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে কতটা প্রফিট আপনাদের পার মান্থ থাকছে। তিন হাজার থেকে শুরু করে পনেরো হাজার কুড়ি হাজার পর্যন্ত আমাদের প্রোডাকশানের মেশিন আপনি এখানে পেয়ে যাবেন।
তো ম্যাডাম, আপনার কোম্পানির নামটা যদি একটু বলেন।
আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি, আমি অর্পিতা।
আচ্ছা, তো আপনার কি মেশিন দেখাবেন আজকে যদি একটু বলেন।
আজকে এমন একটা মেশিন আপনাকে দেখাবো এবং দর্শক বন্ধুকে দেখাবো যেটার মার্কেটিং নিয়ে কোনো রকম কোনো চিন্তা করতে লাগে না, আর একদম আট থেকে আশি সমস্ত মানুষ সবাই এই জিনিসটাকে পছন্দ করে, আর ঠিক সেই কারণেই বিজনেসের সেইভাবে প্রয়োজন পড়ে না। আপনারা জাস্ট মেশিনটা কিনবেন আর আপনাদের বিজনেস এমনিই চলবে।
আচ্ছা, তো আমরা চলুন তাহলে তাহলে দেখে নিই আপনার মেশিনে কি রয়েছে।
একদম, আপনারাই চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
একদম। তো ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে এটা কিসের মেশিন যদি একটু বলেন।
এটাই হচ্ছে পানিপুরি মেশিন, যে মেশিনটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো আর যে বিজনেসটা নিয়ে আমি বলতে চলেছি, এটাই সেটা মেশিন।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনটা দিয়ে পানিপুরি বলতে ফুচকা বানানো যাবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, ফুচকা ছাড়া আর কি কি বানানো যাবে?
ফুচকা ছাড়া আপনি এটা শুধুমাত্র ডাইসটা চেঞ্জ করে পাঁপড় বানাতে পারবেন, নিমকি বানাতে পারবেন পারবেন। এছাড়া যে মোমো তৈরি হয়, মোমোর যে স্কিনটা সেটাও আপনি কাটতে পারবেন।
আচ্ছা, তো আপনি যেটা বলছেন যে এই মেশিনটার সাহায্যে অনেক কিছুই বানাতে পারবেন, তাই তো?
একদম একদম
আর ফুচকা, পাঁপড় এইগুলোর বাজারটা আমরা খুব ভালো করেই জানি, স্বাভাবিকভাবেই খুব ভালো চলবে নাকি?
একদমই। যেগুলো নিয়ে আমাদের, আমি ফার্স্টেই আপনাকে বললাম যে এগুলোর মার্কেটিং নিয়ে সেরকম চিন্তা করতে হয় না, বা কিভাবে সেল, এগুলো কিছুই চিন্তা করতে হয় না। এগুলো মার্কেটে এমনি অ্যাভেলেবেল আর ভীষণ ডিমান্ডিং একটা প্রোডাক্ট, তো আপনি বুঝতেই পারছেন।
তো স্বাভাবিকভাবেই আপনার কিনলেই বলতে পারেন বাড়িতে সে কাজটা করতে পারবে।
একদম, আপনি একদম
আচ্ছা, এই মেশিনটা কি চালাতে কোনো এক্সপার্ট লোকের দরকার পড়বে নাকি না বাড়ির যে কেউ চালাতে পারবে?
না, কোনো এক্সপার্ট লোকের দরকার পড়বে না। মোটামুটি অপারেটিং এর কোনো রকম ঝামেলা নেই। আপনি একটা সুইচের মাধ্যমে এই মেশিনটা চালাতে পারবেন, পুরুষ এবং মহিলা প্রত্যেকে এই মেশিনটি চালাতে পারবে।
আচ্ছা, আর আপনি যেটা বলছেন যে পুরুষ মহিলা যে কেউ চালাতে পারবে। আর প্রথমে যখন মেশিনটা কেউ কিনে নিয়ে যাবে, তিনি তো মেশিনটা কিছুই জানেন না, তো তাকে কি শিখিয়ে দেবেন সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান প্রোভাইড করা হবে। আপনার মেশিন যখন চলে যাবে তারপরে কিছুদিন পরে আপনাদের কাছে টেকনিশিয়ান প্রোভাইড করা হবে, উনি গিয়ে আপনার ইনস্টলেশন থেকে শুরু করে অপারেটিং সিস্টেম থেকে সমস্ত কিছু দেখিয়ে দিয়ে আসবে এবং বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, আপনারা যেহেতু টেকনিশিয়ান পাঠিয়ে দেবেন, সমস্ত কিছু তিনি বুঝিয়ে দিয়ে দেবেন এবং তাই তিনি নিজে ইজিলি কাজটা করতে পারবেন।
একদম একদম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মেশিনটা খুব একটা বড় নয়, অনেকের জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে, খুব একটা বড় জায়গা হয়তো লাগবে না মেশিন বসাতে।
না, আপনি দেখতেই পাচ্ছেন।
একদম।
তো আপনার এই মেশিনগুলো নানা রকম প্রোডাকশন হিসাবে হয়, এটার ছোটও আছে বড় মেশিনও আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলো মোটামুটি দশ বাই দশ একটা যদি রুম হয়, সেক্ষেত্রে আপনি একদম র মেটেরিয়ালস থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট পর্যন্ত এবং সঙ্গে মেশিন নিয়ে ইজিলি আপনি এই রুমের মধ্যে বিজনেসটা চালাতে পারবেন।
আচ্ছা, তার মানে বলতে পারা যায় একটা যদি দশ বাই দশ রুম ম্যানেজ করতে পারেন কেউ, বা তাহলে সুবিধা হয়। আর যদি নাও ম্যানেজ করতে পারেন তাও তিনি বাড়ির কোনো একটা জায়গাতে বা কোণেতে রেখে দিয়েও কাজটা করতে পারবেন, সমস্যা কিছুই হবে না।
একদম একদম। না,
আচ্ছা, তো এই মেশিনটা হয়তো কেউ কিনে নিয়ে যাবেন ভাবছেন, তার তো একটা গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার রয়েছে, তো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেবেন?
অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে আমাদের সব মেশিনের ওপরেই স্যার এক বছরের গ্যারেন্টি এবং তিন বছরের ওয়ারেন্টি রাখা হয়েছে। তো আপনার যদি এক বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হয়ে থাকে, মেশিন তো খারাপ হতেই পারে, তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হলে কোম্পানি থেকে সেটা আপনার পার্টস বগেরা সেগুলো চেঞ্জ করে দেওয়া হয়। আর এছাড়া তিন বছরের মধ্যে আপনি সার্ভিসিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিন বছরের মধ্যে পুরো ফুল সার্ভিস পাওয়া যাবে, সমস্যা হবে না।
একদম একদম।
আর মেশিনটা দেখে ছোট লাগছে, স্বাভাবিকভাবেই কি এটা কি ইলেকট্রিকে চালানো, বাড়ির ইলেকট্রিকে চালানো যাবে?
হ্যাঁ, একদম বাড়ির ইলেকট্রিকে আপনার এই মেশিনগুলো চলবে, তার জন্য কোনো রকম থ্রি ফেজ লাইন বা কমার্শিয়াল লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন পড়বে না। আচ্ছা, আর এটা তৈরি হতে, অর্থাৎ fuchka তৈরি করতে আমরা যেটা জানি যে ময়দা, সুজি এই সমস্ত জিনিসপত্র দরকার পড়ে, তো এই জিনিসগুলো দিয়ে বানানো যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তো প্রসেস সিস্টেমটা কি রয়েছে যদি একটু দেখান। এখানেতে
দেখুন, এটা হচ্ছে আপনার যে ডোটা তৈরি হবে, ঠিক আছে, যে ডোটা আপনি মিক্সার মেশিনেও তৈরি করতে পারেন বা যারা এখনই মিক্সার মেশিন নিতে পারছেন না তারা হাতে করে নিচ্ছেন।
হ্যাঁ, হাতে করে মেখেও করা যেতে পারে,
তো এখানে দিয়ে দেবেন, এটা হয়ে যাচ্ছে আপনার রোলটা।
রোল চলবে আর কি, ওটা
রোলটা আপনার চলবে এই বেল্টের মাধ্যমে, আপনার এখান দিয়ে কাটা হচ্ছে এবং আপনার কাটা হয়ে এখান দিয়ে বেরিয়ে পড়ে যাবে।
এখানে কাটা হয়ে যাবে, কাটা হয়ে এখানে বেরিয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, খুব একদম সহজ পদ্ধতি, যে খুব সহজেই আপনি কাজটা করতে পারবেন এবং চাক্ষুষ দেখতে পাবেন পুরো কাজটা, তাই তো?
একদম একদম।
আর এখানে তো ওয়েস্টের কোনো ব্যাপার নাই বা নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই।
না, কোনো ওয়েস্টের কিছু ব্যাপার নেই। আপনার যে কাটিংটা হয়ে যাচ্ছে এখান দিয়ে, সেই কাটিং এর পরে যে বাকি অংশ যেগুলো থাকে সেগুলো আপনি আবার ডোটা তৈরি করে আবার এখানে দিয়ে আবার আপনি প্রসেসটাকে জারি রাখতে পারেন।
একদম একদম, আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি ম্যাডামকে ফোন করে একটু ভালো করে জেনে নেবেন।
একদম একদম।
তো অনেক দর্শক বন্ধু তো ভাবছেন যে এখনো এর পরেও ভাবছেন যে এত সহজ কাজ যদিও, তারপর তো ভাবছেন যে তিনি কি কাজটা করতে পারবেন। আপনি এ ব্যাপারে কি কনফিডেন্ট দেবেন একটু যদি বলেন?
কনফিডেন্ট এই দেখুন, একটা ছোট ভিডিওর মাধ্যমে তো আমার যতটা সম্ভব আমি বললাম এবং আরো যতটা দেওয়ার আমি দেব, কিন্তু সমস্ত ডিটেলসে বোঝানোটা সম্ভব নয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে আপনারা ভিজিট করুন, এখানে এসে আমাদের সাথে কথা বলুন, তাহলে আরো ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পারবেন।
একদম ব্যাপারটা চোখ চাক্ষুষ দেখতে পেলে ভালো লাগবে আর কি।
একদম একদম আপনি সামনে এসে মেশিনও দেখতে পারবেন এবং আমাদের সাথে কথাবার্তার মাধ্যমে আরো ডিটেলসে জানতে পারবেন।
আচ্ছা, তার মানে আমি বলতে পারি যে যারা দর্শক বন্ধুরা দেখছেন তারা কনফিডেন্স পেয়ে যাবেন তিনি মেশিনটা চালাতে পারবেন।
একদম
এরপরে আসছে বিজনেস করার প্রসঙ্গ। তো প্রথমেই বললেন যে প্রচুর পরিমাণে আপনার এর কাস্টমার রয়েছে, সুতরাং বিক্রি করা নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা করতে হবে না।
কোনো চাপ নেই। একদম
বাড়ির পাশাপাশি যদি তিনি বিক্রি করেন বিক্রি হয়ে যাবে।
একদম
আর এখানে র মেটেরিয়ালস হিসাবে তো বলতে পারেন যে সমস্ত জিনিসপত্রগুলো লাগছে বাড়ির পাশাপাশি পাওয়া যাবে।
একদম লোকাল মার্কেটেই সেগুলো অ্যাভেলেবেল, তো খুব সহজে সেগুলো পেয়েও যাবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, এরপর দর্শক বন্ধুরা হয়তো ভাববেন যে মেশিনটা তো কিনে নিয়ে যাব, মেশিনটা কিনে নিয়ে গেলেই হবে না, এরপরতে প্যাকেজিং ট্যাকেজিং এর ব্যাপার রয়েছে, এই সমস্ত জিনিসপত্রগুলো আপনারা শিখিয়ে দেবেন।
হুম একদম। এটা হচ্ছে আপনার এখানে একটা কথা বলি, আপনি যেহেতু প্যাকেজিং এর কথা বলছেন, এই জিনিসটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনি লোকাল মার্কেটে তো আপনি সেল করতে পারছেনই। এবার ধরুন যারা যাদের ফুচকা বিজনেস নেই, সেইভাবে ফুচকার স্টল নেই, তারা হয়তো মনে করছে যে আমরা এইগুলোকে প্যাকেজিং করে বাইরে মার্কেটে বিক্রি করব, ঠিক আছে?
হুম,
সেক্ষেত্রেও আমাদের প্যাকিং মেশিনও আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সেটা আপনারা, আমি বললাম সেটা যে আপনারা আসলে আমি সেটা দেখিয়ে দেবো মেশিন সম্পর্কে, সেই মেশিন সম্পর্কেও বিস্তারিত বলে দেব। তো একটা মেশিন কিনে আপনি দেখুন দু ধরনের দুভাবে আপনারা বিজনেসটা কিন্তু চালাতে পারবেন।
বিজনেসটা চালাতে পারবেন।
একদম।
আচ্ছা, তো প্রোডাকশন কিরকম হবে? অনেক দর্শক বন্ধুরা তো ভাবছেন যে মেশিন তো কিনে নিয়ে যাব।
প্রোডাকশন দেখুন আপনার, হ্যাঁ প্রোডাকশন হচ্ছে আপনার, আমি আগেই বললাম কথাটা যে ছোট থেকে বড় মেশিন সব ধরনেরই মেশিন পাবেন। তো আপনার মোটামুটি তিন হাজার থেকে শুরু করে পনেরো হাজার কুড়ি হাজার পর্যন্ত আমাদের প্রোডাকশনের মেশিন আপনি এখানে পেয়ে যাবেন। এবার যেরকম লাগবে সেরকম
আচ্ছা আচ্ছা, এবারে যে যেখানে বসাবে সেই রকম অনুযায়ী তার চাহিদা অনুযায়ী সে কিনে নিতে পারবেন, বা তা যার যেরকম ক্যাপাসিটি রয়েছে।
সেরকম অনুযায়ী। একদম একদম
আচ্ছা, তো প্রোডাকশন হয়ে গেল, অনেকটাই প্রোডাকশন হয়তো করতে পারবেন, ভালো টাকা ইনকামও আশা করি করতে পারবেন। এবারে হয়তো দর্শক বন্ধুরা ভাবছেন যে আমি তো মেশিনটা বসাবো বাড়িতে, বিক্রিও হয়তো করতে পারবো, এরকম ধরনের তার কনফিডেন্ট তৈরি হচ্ছে। তো এরপরে তার প্রশ্ন আসবে যে কিরকম টাকা ইনকাম করতে পারবো, কারণ একটা ভালো ইনকাম না হলে তো এখনকার যুগে চলে না। তো ইনকাম কিরকম করতে পারবেন?
একদমই তাই, একদমই তাই। দেখুন ইনকাম বলতে আমরা সবাই জানি কম বেশি পাঁপড় বলুন, ফুচকা বলুন, নিমকি বলুন, এগুলোর মানে ডিমান্ডটা মার্কেটে কতটা, ঠিক আছে, সেটা আপনি যেভাবেই সেল করতে চান। তো সেক্ষেত্রে আপনারা জানেন যখন ডিমান্ডটা কিরকম, সেই হিসাবে আপনি একটা মেশিন নিলে আপনি তো মেশিনটা ঘরে বসিয়ে রাখলে চলবে না, সেক্ষেত্রে মেশিনটাকে চালাতে হবে এবং আপনাকে প্রোডাক্ট তৈরি করতে হবে।
একদম একদম তাই।
সেই হিসাবেও আপনি যদি খুব কম প্রোডাকশনও করেন, তারপরেও আপনার নেট প্রফিট থাকবে মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরপরে আপনি যদি অনেক হিউজ প্রোডাকশন চান, সেক্ষেত্রে বড় মেশিন নেন, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে কতটা প্রফিট আপনাদের পার মান্থ থাকছে।
আচ্ছা, তার মানে আপনি যেটা বলেছেন একদম সত্যি কথাই, যে কারণ একটা মানুষ যদি তিরিশ হাজার টাকা একটা ছোটখাটো মেশিন বসিয়ে ইনকাম করতে পারেন, তার একটা মোটামুটিভাবে আশা জাগতে পারে যে হ্যাঁ আমি তো অল্প প্রোডাকশন করে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
একদম। হুম,
স্বাভাবিকভাবেই তিনি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, কোনো সময় বারো ঘন্টাও মেশিন চালানোর চেষ্টা করবেন। আর এই মেশিনটা তো চালানো যায় নাকি মোটামুটি?
একদমই একদমই,
যদি কেউ দশ বারো ঘন্টা মেশিন চালাতে যায় কোনো রকম সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর কতজন লাগবে এটা কাজটা তৈরি করতে? একজনে হয়ে যাবে নাকি না দু চারজন লাগবে?
এটা দেখুন দু চারজন মতো লাগে না, কারণ মেশিনটা এতটাই সহজে মানে অপারেট করা যায়, তার জন্য যদি একজন হয়ে যায় তাহলেই সেটা সম্ভব, তাহলেই যথেষ্ট।
তাহলেই যথেষ্ট, তাই তো?
এবার যদি একটা বড় মেশিন লাগে সেটার প্রোডাকশন বেশি হবে, সেক্ষেত্রে দুজন হলেও কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই আর কি।
না
মানে বলছেন যে লেবার কস্টটা কমে যাবে,
না না, এরকম কিছু ব্যাপার নেই। যাদের মানে লেবার রাখতে চাইছেন তারা লেবার রাখতে পারেন।
তারা রাখবেন না, প্রত্যেকেই চাই যে লেবার কস্টটা কমাতে, তো স্বাভাবিকভাবেই কিন্তু
হ্যাঁ, তো যাদের স্যার বিজনেস আছে তাদের কিন্তু ঠিক সেইভাবে লেবার রাখার প্রয়োজন হয় না। আমরা জানি যে প্রত্যেকেই কিন্তু এগুলো হাতেই তৈরি করে এসছে এতদিন ধরে, তো তাদের লেবারের প্রয়োজন হবে না।
একদম। আচ্ছা, যেহেতু পুরোটাই মেশিনে হয়ে যাচ্ছে, বলতে পারেন একজন হলেই পুরো জায়গাটাকে হ্যান্ডেল করে নিতে পারবেন।
একদম একদম। আজকে একটা হাতে তৈরি করতে যতটা সময়সীমা লাগতো, আর সেটা আপনি মেশিনে তৈরি করবেন, একটা মানুষ যতটা এফোর্ট দিত, এখন সেই এফোর্টটাও দিতে হবে না। কারণ আপনার কম সময় একটা এক ঘন্টার মধ্যে আপনার তিন হাজার পাঁচ হাজার প্রোডাকশন যে মেশিন দিয়ে দিচ্ছে, তো সেখানে একজনই কাফি আমার মতে।
একদম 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 ঠিকই বলেছেন।
একদম।
আর অনেক দর্শক বন্ধু তো ভাবছেন যে তাহলে আমি তো বাড়িতে একাই রয়েছি, একাই হয়তো কাজটা করব। তিনি ভাবছেন যে মেশিনটা কিনতে যেতে পারলে খুব একটা মন্দ হয় না।
হুম,
তো মেশিন কিনতে যেতে গেলে তাকে আসতে হবে, কোথায় আসতে হবে যদি একটু বলেন।
আমাদের কোম্পানি আছে হাওড়া শালিমার স্টেশনের কাছে। যদি কেউ হাওড়া থেকে আসছে তো একষট্টি উনসত্তর আপনার এইটটি এই বাসগুলো ধরে আসতে পারেন। এছাড়াও অটো আছে, টোটো আছে, সবটাই অ্যাভেলেবেল। আর যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চাইছে বা অন্যান্য জায়গা থেকেও আসতে চাইছে, তো প্রথমে আপনারা হাওড়ায় চলে আসুন। হাওড়া থেকে কোনো রকম কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করে নিন, আমি গাইড করে দেবো যথেষ্টভাবে।
একদম একদম, আমিও সেটাই বলবো যে ম্যাডামকে ফোন করে নেবেন, ম্যাডাম গাইড করে দেবেন কোন দিকে আসতে হবে না আসতে হবে।
একদম
তবে এটা হাওড়ার কাছেই, তো একটু ফোন করে নিলেই বসে যাবে।
একদম।
আর এরপরতে বলবো যে মেশিনের দাম কিরকম রয়েছে,
মেশিনের দাম বলতে মোটামুটি এগুলো পঁয়ত্রিশ থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং প্রাইস, তাই তো?
হ্যাঁ, এরপর আপনি যেরকম প্রোডাকশনের উপরে মেশিন নেবেন তার উপরে আপনার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেকে হয়তো ভাবছেন যে পঁয়ত্রিশ হাজার টাকা তো আমার নেই, তো যদি লোন টোন করে কাজটা করা যেত, বা যদি একটু বড় মেশিন বসাতে যায় সেক্ষেত্রে হয়তো তার একটু দাম পড়বে, সেক্ষেত্রে হয়তো লোনের প্রয়োজন পড়তে পারে। তো লোন কি আপনারা এখান থেকে মোটামুটি কাজকর্মগুলো করিয়ে দেন? অর্থাৎ
একদমই তাই, তবে এটা নয় যে আমরা এখান থেকে লোনটা করিয়ে দিই, না, এখান থেকে লোনটা করানো হয় না।
না না আপনারা তো লোন দেবেন না একদম, আপনারা সহযোগিতা করে দেন।
তবে যতটা সহযোগিতা করার ততটা আমরা সহযোগিতা করি, তার জন্য আমাদের সাথে এসে কথা বলুন, আমরা গাইড করব।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।